শতদল কম্পিউটার ও সাঁটলিপি প্রশিক্ষণ কেন্দ্রে আপনাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা সাঁটলিপি কি, কেন শিখব এবং সাঁটলিপির শিখলে আমাদের কোন ধরনের চাকরি নিতে পারবো এবং সেটার প্রমোশন সিস্টেম কীরকম সেই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। সেই ধারাবাহিকতায় আজকে আমরা সাঁটলিপির বিভিন্ন পরিচয়, অর্থাৎ বিভিন্ন আসর কিভাবে দিতে হয় না দিতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কি আমাকে শুনতে পাইতেছেন?
জি স্যার, ক্লিয়ার।
খাতা কলম সবাই হাতে নিছেন?
জি স্যার, শোনা যাইতেছে।
জি স্যার।
আপনাদের দুইটা জিনিসই লাগবে, খাতা কলম আর হচ্ছে মনোযোগ তো অবশ্যই সেটা তো লাগবে। খাতা কলম, আমি যেটা বলবো আগে কথা শুনবেন তারপরে লিখবেন। আচ্ছা, একটু পরিচয় নিই তো, একদম শুরু থেকে বলেন তো, কে কোথায় থেকে বলছেন? শুরুতে হচ্ছে আসানুর রহমান জি, আপনার শিক্ষাগত যোগ্যতা আর হচ্ছে কোথায় থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আশানুর রহমান, আমি রংপুর থেকে জয়েন করছি।
ঠিক আছে।
আমার মাস্টার্স কমপ্লিট হয়েছে, এখনো রেজাল্ট হয়নি। আমি লেখাপড়া করছি দিগন্ত ইউনিভার্সিটি থেকে।
আচ্ছা, ফরহাদ হোসেন। ওকে, ফরহাদ হোসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ফরহাদ হোসেন, লক্ষ্মীপুর থেকে বলতেছি। আমার বিবিএ অনার্স কমপ্লিট হয়েছে আপাতত এখন।
ঠিক আছে। জয় মণ্ডল। জয় মণ্ডল। কবিতা।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম হচ্ছে ফাতেমা আক্তার কবিতা। আমার হোম টাউন হচ্ছে জামালপুর, বাট থাকি সাভারে। আমি এবার হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ারে এক্সাম দিয়েছি, রেজাল্ট এখনো আসেনি আর কি, বাট অনার্স সেকেন্ড ইয়ারে ক্লাস করতেছি।
ও আচ্ছা। আচ্ছা, মোহাম্মদ রবিউস। শাকিল আহমেদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি মিরপুর ১৪ ঢাকা থেকে বলতেছি। আমার নাম শাকিল আহমেদ এবং আমি মাস্টার শেষ করেছি ঢাকা ইউনিভার্সিটি।
সুমন্ত সরকার।
আমি বর্তমানে ঢাকায় থাকি, হোমটাউন হচ্ছে কুষ্টিয়া। মাস্টার শেষ করছি সোহরাওয়ার্দী কলেজ থেকে।
তারপর আচ্ছা ঠিক আছে, আরেকজন কি নাম দিচ্ছেন আপনি? এটা তো আমাদের একটা ক্লাস, তাই না? নামটা নিজেরটা দিবেন, যেহেতু ক্লাস চাকরিটা নিজে করবেন সুতরাং নামটা নিজেরই দিবেন। ঠিক আছে, তাহলে মোটামুটি দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আছেন। ঠিক আছে, তাহলে আমরা মূল ক্লাসে চলে যাই। স্ক্রিন দেখতে পাইলে কেউ একজন একটু বলবেন যে স্ক্রিন দেখা যাচ্ছে কি না।
না স্যার, এখনো দেখা যাইতেছে।
স্যার, এখন দেখা যাচ্ছে।
জি স্যার, এখন দেখা যাইতেছে।
ঠিক আছে, তাহলে আমরা মূল ক্লাসে যাই।
স্ক্রিন দেখা যাইতেছে?
জি স্যার।
আচ্ছা, আমরা আজকে আলোচনা সাঁটলিপির মূল আলোচনায় আজকে আমরা যাব। আজকের লেসন হচ্ছে 1। লেসন 1-এ আমরা শিখব সাঁটলিপির বিভিন্ন আসর অর্থাৎ বর্ণ, যেটাকে বিভিন্ন ভাষার সংক্ষিপ্ত শব্দকে বর্ণ, সংক্ষিপ্ত জিনিসকে বলা হয় বর্ণ, আর সাঁটলিপির সেই সংক্ষিপ্ত জিনিসগুলোকে বলা হয় আসর বা সাংস্কৃতিক চিহ্ন, আসর বলা হয়। সাঁটলিপিতে মোট 25টি আসর আছে। এর মধ্যে 24টি আসর সরাসরি আমাদের বাংলা এবং ইংরেজি বর্ণের সাথে মিল আছে, বাকি একটা আসর আমাদের মিল নাই। আমাদের 24টা আসর প্রতিদিন আমরা 6টা করে শিখব, প্রতিদিন আমরা 6টা আসর শিখব, তাহলে 4 দিনে আমাদের আসরগুলো শেষ হবে। আপনারা যদি ক্লাস 1 বাংলা 1 ইংরেজি, 2 বাংলা 2 ইংরেজি, এই 4টা লেসন যদি আপনারা পারেন, তার মানে আমার সাঁটলিপির 80% শেষ। এইটা হচ্ছে আপনাদের ফাউন্ডেশন। দেখেন একটা 20তলা বিল্ডিং যদি করেন, তাহলে আপনার ফাউন্ডেশন যদি মজবুত না হয়, এই বিল্ডিং ভূমিকম্পে শেষ হয়ে যাবে, এই বিল্ডিংয়ের স্থায়িত্ব হবে না। তো ফাউন্ডেশন যত মজবুত, আপনার স্থায়িত্ব ঠিক তত বেশি দিন। তো আমাদের সাঁটলিপির হচ্ছে বাংলা 1 2, ইংরেজি 1 2, এটি হচ্ছে আমাদের ফাউন্ডেশন, ওইগুলো আপনাদেরকে মজবুত করতে হবে। তাহলে এটা অনেক গুরুত্বপূর্ণ, বুঝতেই আছেন যে কত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা প্রথম বর্ণে যাই। প্রথম বর্ণ হচ্ছে, আমি আগে কথা শুনবেন তারপর আপনারা আসর দিবেন। প্রথম বর্ণ হচ্ছে আমাদের ক খ ক্ষীয়, ক ক ক্ষীয়, বাম থেকে ডানে ছোট ছাদার মতো, ছোট চাঁদার মতো 3 ভাগের 1 ভাগ। আচ্ছা, আপনাদের সবার হাতেই তো বাংলা খাতা, তাই না?
জি স্যার।
আচ্ছা, বাংলা খাতা এরকম আমি যেরকম রেক দিছি এরকম রেক আছে না, রুল টানা আছে না?
জি স্যার আছে।
এই রুল টানা কি আপনি কাল্পনিকভাবে 3টা ভাগে ভাগ করেন। ধরেন এখানে একটা ভাগ, এখানে দুইটা, একটা ভাগ। এই আমাদের ধরেন এতটুকু আমি দেখাই, এখানে মূল কয়টা ভাগ হয়েছে? 3টা ভাগ হয়েছে না? 3টা ভাগকে আমরা যদি প্রথমটাকে টোটালটাকে আমরা 75% ধরি, তাহলে প্রতি ভাগে আমাদের কত পড়তেছে? 25% না? 25 25 25। আমাদের সাঁটলিপিতে 3 ধরনের আসর আছে। কিছু আসর আছে 25% হবে, কিছু হবে 25 ভাগ, কিছু হবে 50, কিছু হবে আমাদের 75। সাঁটলিপিতে 3 ধরনের আসর আছে, 25, 50, 75। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের 25%। কিরকম? বাম থেকে ডানে ছোট একটা চাঁদ, আমরা নিশ্চয়ই ছোটবেলায় চাঁদা দেখছেন যখন জ্যামিতি করতেন, এরকম চাঁদা ছিল না? তাহলে বাম থেকে ডানে, বাম থেকে ডানে ছোট চাঁদার মতো এরকম করে আসর দেন, বাম থেকে ডানে ছোট চাঁদার মতন।
আসরগুলো একটু দেখায়, এই যে দেখেন এরকম হবে, বাম থেকে ডানে ছোট সাদার মতো এরকম চাঁদা, ক ক ক্ষীয়, ক ক ক্ষীয়, বাম থেকে ডানে ছোট সাদার মতো। আস্তে আস্তে করে আসর দেন, একদম স্লোলি। মনে করেন আপনি আর্ট করতেছেন, শুরুতে আর্ট শিখলে যেভাবে করবেন ঠিক সেম, সাঁটলিপি একটা আর্ট, বাম থেকে ডানে ছোট সাদার মতো, এটা হচ্ছে আমাদের ক ক ক্ষীয়। বলবেন ক ক ক্ষীয়, বাম থেকে ডানে ছোট সাদার মতো। যেমন ছোটবেলায় আমরা মক্তবে পড়ছিলাম যেভাবে ডাক পড়ে পড়ে বলছিলাম না, যেভাবে আমরা নামাতা শিখছিলাম ঠিক সেম সিস্টেম। ক ক ক্ষীয়, বাম থেকে ডানে ছোট চাঁদার মতো, তিন ভাগের এক, তিন ভাগের এক। এই যে দেখেন টোটাল যদি তিন ভাগ করে আমাদের এটা দেখেন এক ভাগের মধ্যে পড়ছে, বাকি দুই ভাগ কিন্তু এখনো ফাঁকা আছে। এই যে দেখেন বাকি দুইটা ভাগ আমাদের এখনো ফাঁকা। ক ক ক্ষীয়, বাম থেকে ডানে ছোট সাদার মতো। কেউ একজন বলেন তো ক ক ক্ষীয়টা আমাদের কিভাবে?
বাম থেকে ডানে ছোট চাঁদার মতো।
ক খ ক্ষীয় বাম।
হ্যাঁ, ক ক আসর দিতে পারতেছেন?
জি স্যার, চেষ্টা করতেছি যতটুকু পারতেছি।
হ্যাঁ চেষ্টা করেন, হ্যাঁ আস্তে আস্তে দেন, একদিনে তো পারবেন না, শুরুর দিন একটু কঠিন হবে, এটি স্বাভাবিক। ক ক ক্ষীয়, আবার আসর দেন, আবার দেন, বাম থেকে ডানে ছোট সাদার মতো, বাম থেকে ডানে ছোট সাদার মতো, ক ক ক্ষীয়, ক ক ক্ষীয়, বাম থেকে ডানে ছোট সাদার মতো, ক ক ক্ষীয়। আস্তে আস্তে করে দেন, আস্তে একদম স্লো। ক ক ক্ষীয়, ক ক ক্ষীয়, বাম থেকে ডানে ছোট সাদার মতো। দিছেন আসর?
জি স্যার।
অন্যদের দেওয়া হয়েছে কি?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এখন আমরা যাব গ ঘ, গ ঘ সেম অবস্থা, ওই একটা ফলে আরেকটা এমনিই পারবেন। যেমন আমরা কি করছিলাম ছোটবেলা স্বর অ শিখছিলাম এরকম, তাই না? এরকম স্বর অ শিখছি না, তখন যখন একটা আকার দিছি তখন স্বর আ হয়ে গেছে, যখন এই আকার আকার তুলে দিছি তখন এটা আমাদের ত হয়ে গেছে। সেম সিস্টেম সাঁটলিপি আপনার একটা আসর পারলে ওটাকে কিছু বাদ দিবেন, কিছু জয়েন করবেন, হয় ছোট করবেন, না হলে বড় করবেন, না হলে লম্বা করবেন, না হলে বাস করবেন, এই আর কিচ্ছু না। সাঁটলিপি একদম সহজ জিনিস। তাহলে গ দেখেন বাম থেকে ডানে বড় সাদার মতন তিনের এক ভাগ, উপরেরটার এটা সেম কথা, শুধু ছোট সাদা আর বড় সাদা। তাহলে বাম থেকে ডানে এই যে বড় সাদা, এটা হচ্ছে গ ঘ, বড় সাদা ঘ ঘ ঘ ঘ। আসর দেন 10-15 করে আসর দেন, গ ঘ।
বাম থেকে ডানে এটা বড় সাদা, একটা হচ্ছে ছোট সাদা, একটা বড় সাদা। ছোট সাদা যেটা সেটা আমাদের ক ক ক্ষীয়, আর বড় সাদা যেটা সেটা আমাদের গ এবং ঘ।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন স্যার।
জি অবশ্যই।
স্যার, এখানে কি এই একটা আসর দিয়ে ওই দুইটা শব্দটাকেই বুঝাইতেছে?
হ্যাঁ, দুইটা শব্দ না, দুইটা বর্ণ কি বুঝাইতেছে।
সরি, দুইটা বর্ণটাকেই বুঝাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা বর্ণ। এখন কথা হচ্ছে যে কেমনে বুঝবো কোনটা কি, তাই না?
জি।
সেটা আমরা সেই প্রশ্নটা এখন করছেন, ঠিক আছে। আচ্ছা দেখেন, আমরা যদি বলি, আপনাকে যদি বলা হয়, কেউ যদি বলে ঘর গড় আর গড় গড়, আপনি তো নিশ্চয়ই বুঝতেছেন যে গ ঘর বানান কিভাবে আর গড় বানান কোন গ। এটা কি সাঁটলিপি কিন্তু আপনাকে বানান শিখাবে না, সে শুধু উচ্চারণ যেভাবে আছে ওইভাবে শিখাবে আপনাকে। আপনি যখন গড় লিখবেন তখন আপনি নিশ্চয়ই বুঝতেছেন যে কোন গড়টা লিখছেন, আর অঙ্কের যখন গড় লিখতেছেন পিতা পুত্রের বয়সের গড়, তখন আপনি বুঝতেছেন কোন গড়টা লিখছেন। বুঝতে পারছেন?
আচ্ছা, তার মানে উচ্চারণ দিয়ে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যখন আপনি লিখবেন কর আর যখন আপনি লিখবেন খরা, তখন আপনি নিশ্চয়ই বুঝবেন খ নাকি ক। যখন আপনি লিখবেন ক্ষমা, তখন আপনি বুঝবেন যে কমা বানান ক্ষমা বানানটা কিভাবে, নিশ্চয়ই আপনি জানেন যে এটা কোন কটা লিখছেন, সেটা আপনি নিজে বুঝবেন যখন আপনি বানান করে লিখবেন। বুঝতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা প্রথম শিখছি ক ক ক্ষীয় বাম থেকে ডানে ছোট সাদার মতো তিনের এক অংশ, ক ক ক্ষীয় বাম থেকে ডানে ছোট সাদার মতো। তার পরবর্তীটা আমাদের গ এবং ঘ বাম থেকে ডানে বড় চাঁদার মতো তিন ভাগের এক ভাগ, দুটাই আমাদের তিন ভাগের এক ভাগ। তাহলে দুই বর্ণে কি কারো কোনো সমস্যা আছে?
স্যার, আঁকানোর পাশাপাশি ওই যে নিচে কম্পিউটার কম্পোজ যেটা আছে ওইটাও একবার করে দেখাই দিয়েন না, হাতে আঁকানোর পাশাপাশি নিচে দেখাই দেন।
আচ্ছা, ওটা আমি নিশ্চয়ই সবার শেষে ওটা আমি দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই, ওটা তো নিশ্চয়ই দেখাবো, ওটা আমি দেখাবো। ওটা সর্বশেষ যখন আমার ক্লাস শেষ হবে তখন ওটা ওই পিডিএফ ফাইলটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, ওটা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি স্যার।
আচ্ছা, এই দুই বর্ণের মধ্যে কি কারো কোনো সমস্যা আছে?
না Sir.
No sir.
যদি দুই বর্ণে কারো সমস্যা না হয় তাহলে বলেন তো কটা কিভাবে, কেউ একজন বলেন তো।
না স্যার। বাম থেকে ডাইনে ছোট চাঁদার মতো।
বাম থেকে ডানে ছোট সাদার মতো, একদম সহজ। আর যেটা বড় সাদা সেটার নাম কি আমাদের?
বাম থেকে ডানে বড় চাঁদার মতো।
সেটার নাম কি আমাদের?
গ ঘ।
গ ঘ।
গ, রাইট।
গ আর ঘ।
তাহলে দুই বর্ণ মোটো সাঁটলিপি কেমন মনে হয় আপনার কাছে? অনেক কঠিন মনে হইতেছে নাকি সহজ মনে হইতেছে?
না স্যার, আস্তে আস্তে সহজ মনে হচ্ছে, বাট আগে প্রচুর কঠিন লাগতো।
কোনো কঠিন নাই, এটা একদম সহজ। শুধু খালি রেগুলার লেগে থাকেন। আপনি দেখবেন যখন চারটা ক্লাস করবেন, আমাদের আরেকটা সিনিয়র বেস আছে যেটা ক্লাস শুরু হয়েছে, ওই চারটা বেস যখন আপনি করবেন, চারটা ক্লাস যখন করা হবে দেখবেন আপনি সব এমনিই পারবেন। ওই চারটা ক্লাসেই সবাই জড়ে যায়, আশা করি জড়বেন না।
তারপরে আমরা পরবর্তীটায় যাই। চ, দেখেন সে একা 100। চ, উপর থেকে নিচে 3 ভাগের 1 ভাগ লম্বা একটি রেখা, লম্বা একটি রেখা। ধরেন 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগ মানে কত শতাংশ বলেন তো? কত অংশ? 25 নাকি?
50%, 50।
হ্যাঁ রাইট। তাহলে এক অংশ আমরা বাদ দিব। উপর থেকে নিচে লম্বা একটি রেখা ডান দিকে হেলানো, এই যে দেখেন ডান দিকে হেলানো, উপর থেকে নিচে ডান দিকে হেলানো, লম্বা একটি রেখা উপর থেকে নিচে ডান দিকে হেলানো, এই যে উপর থেকে নিচে ডান দিকে হেলানো, উপর থেকে নিচে ডান দিকে হেলানো, এটা হচ্ছে আমাদের চ। উপর থেকে নিচে ডান দিকে হেলানো, এটা আমাদের চ। লিখছেন? উপর থেকে নিচে ডান দিকে হেলানো, লম্বা একটি রেখা উপর থেকে নিচে ডান দিকে হেলানো, এটা আমাদের চ। উপর থেকে নিচে ডান দিকে হেলানো, সুন্দর করে দিবেন যাতে রেখাটা সোজা হয়, এরকম উপর থেকে নিচে ডান দিকে হেলানো, এর নাম আমাদের চ। 3 ভাগের 2 ভাগ, উপর থেকে নিচে 3 ভাগের 2 ভাগ ডান দিকে হেলানো, তার নাম হচ্ছে চ। কেউ একজন বলেন তো চটা কিভাবে?
উপর থেকে নিচে ডান দিক থেকে হেলানো।
উপর
হ্যাঁ, এর না কয় অংশ?
উপর থেকে নিচে তিন ভাগের
৫০ অংশ।
নিচে নিচে দুই অংশ, নিচে দুই অংশ।
দুই ভাগ ডান দিকে হেলানো।
ডান দিকে হেলানো, রাইট। তারপরে আমরা চ শেষ করলাম, এখন আমরা যাব ছ। মুখোমুখি দুটি, অনেকটা মুখোমুখি দুটি অনেকটা কমার মতো। আমরা তো নিশ্চয়ই কমা, কমা কিরকম, এরকম না আমাদের কমা, এরকম কমা, তাই তো? মাথাটা একটু গোল দিয়ে এভাবে কমা, কমা তো লিখতে পারেন আপনারা, তাই না? তাহলে যদি আমরা মুখোমুখি দুটি কমা দিই তাহলে কিরকম হবে? এরকম হবে না? এরকম হবে 3 ভাগের 1 ভাগ, তার মানে এটা কত শতাংশ? 25%। 3 ভাগের 1 ভাগ, মুখোমুখি দুটি কমা, কমার মাথাটা একটু গোল থাকে, আমরা গোল চিহ্নটা দিব না, শুধু মুখোমুখি দুটি কমা দিব, 3 ভাগের 1 অংশ, এটা আমাদের চ, এটা আমাদের ছ। মুখোমুখি, হ্যাঁ ছোট ব্র্যাকেটের মতো, হ্যাঁ তা বলতে পারেন, কমার মতো আর কি, ব্র্যাকেট তো আর একটু বড় হয়, কমার মতো, ব্র্যাকেট দিয়ে অবশ্য আছে, নিচে পরবর্তী ক্লাসে আপনারা ব্র্যাকেটের কয়েকটা শব্দ পাবেন।
ছোট ব্র্যাকেটের মতো অনেকটা নাকি?
এরকম কমার মতো ছোট মুখোমুখি দুটি কমা, এটা হচ্ছে আমাদের ছ, দুটি কমা, এটা আমাদের ছ। কবিতা আপনি বলেন তো একটু ছটা কিভাবে?
মুখোমুখি দুইটি কমার মতো তিন ভাগের এক অংশ, এটা হচ্ছে ছ।
হ্যাঁ 3 ভাগের 1 অংশ, হ্যাঁ ছ। এই ছতে আপনাদের কারো কোনো সমস্যা আছে?
ছ মানে আমাদের কমা, ছ মানে আমাদের কি? কমা। তাহলে আমরা এতক্ষণ যা শিখছি, আমরা চারটা বর্ণ শিখলাম না, মানে 1 থেকে 4 পর্যন্ত। এই এটা ছিল, কোনোটা ছিল 25%, কোনোটা 50%। এখন আমরা যাব 75%। 75% মানে কি? 3-এর 3 ঘর। দেখেন বর্গীয় জ জ ঝ, বর্গীয় জ জ ঝ, উপর থেকে নিচে, উপর থেকে নিচে 3 ভাগের 3 ভাগ মানে পুরো গড় এই ছ, উপর থেকে নিচে 3 ভাগের 3 ভাগ এরকম ডান দিকে হেলানো, এর নাম তিনটা জ, বর্গীয় জ অন্তস্থ জ ঝ, উপর থেকে নিচে ডান দিকে হেলানো লম্বা একটি রেখা 3 ভাগের 3 ভাগ, তার নাম হচ্ছে আমাদের ছ। বর্গীয় জ, তা হচ্ছে বর্গীয় জ। দেখেন এই ছকে যদি আমরা টেনে লম্বা করে দেই তাহলে আমাদের হয়ে যায় তিনটা জ, বর্গীয় জ, অন্তস্থ জ এবং ঝ। তাহলে বর্গীয় জ কিভাবে, কেউ একজন বলেন তো, ছেলেদের পক্ষ থেকে কেউ একজন বলেন,
উপর থেকে নিচে ডান দিকে হেলানো।
কত অংশ?
তিন তিন ভাগের তিন অংশ, 75 অংশ।
হ্যাঁ, 75% 3-এর 3 করে, এটা হচ্ছে আমাদের তিনটা জ, বর্গীয় জ, জ এবং ঝ।
75 ভাগে। তিন ভাগের তিন ভাগ।
তাহলে আমরা পাঁচটা শব্দ গেল, পাঁচটা তার একটু আবার যাই আমরা। ক ক ক্ষীয়, ক ক ক্ষীয় হচ্ছে ছোট সাদার মতো, বাম থেকে ডানে, বাম থেকে ডানে ছোট সাদার মতো, বাম থেকে ডানে ছোট সাদার মতো। তার পরবর্তী বর্ণ আমাদের গ এবং ঘ, বাম থেকে ডানে বড় সাদা 3 ভাগের 1 ভাগ। তারপর হচ্ছে আমাদের চ, উপর থেকে নিচে 3 ভাগের 2 ভাগ, ডান দিকে হেলানো লম্বা একটি রেখা। তারপর হচ্ছে আমাদের ছ, মুখোমুখি দুটি অনেকটা কমার মতো, অর্থাৎ মুখোমুখি দুইটা অনেকটা কমার মতো 3 ভাগের 1 ভাগ, এটা হচ্ছে আমাদের ছ। তারপর হচ্ছে আমাদের তিনটা জ, উপর থেকে নিচে 3 ভাগের 3 ভাগ, অর্থাৎ পুরো গড় ডান দিকে হেলানো উপর থেকে নিচে। তার পরবর্তী বর্ণ আমরা যাই তিনটা ট ত খণ্ডত, এটা আবার এই চর সাথে মিল আছে। চকে যদি উল্টো করে বলি কিরকম হবে? চ ছিল আমাদের উপর থেকে নিচে, তাহলে উপর থেকে নিচে যদি উল্টো করে বলি তাহলে কিরকম হবে? নিচ থেকে উপরে 3 ভাগের 2 ভাগ, নিচ থেকে উপরে 3 ভাগের 2 ভাগ। এই জায়গায় একটা ঝামেলা হবে, সেই ঝামেলাটা আপনাদের আমি শেষ করে দিচ্ছি, সমস্যা নেই। নিচ থেকে উপরে 3 ভাগের 2 ভাগ ডান দিকে হেলানো, এটা হচ্ছে আমাদের ট ত খণ্ডত। দেখেন এই চ আর এটা কিন্তু দেখতে একই রকম, ট ত খণ্ডত, ট ত খণ্ডত, ট ত খণ্ডত। নিচ থেকে উপরে 3 ভাগের 2 ভাগ, নিচ থেকে উপরে 3 ভাগের 2 ভাগ। লিখছেন?
আপনাদেরকে আসর দেওয়া হয়েছে?
জি স্যার।
আমরা আজকে মনে হয় এই ছয়টা আসরতে দিয়েছিলাম নাকি? ছটা এখানে দেওয়া হয় নাই, এই যে এখানে প্রিন্ট করা দেওয়া আছে, ছটা এখানে দেওয়া হয় নাই, ছটা আমি একটু দিয়ে দিতেছি। কারো কোনো সমস্যা আছে বলেন তো? একটু সমস্যা তো থাকার কথা,
স্যার চ আর এই
আসসালামু আলাইকুম স্যার।
দেখতে একই রকম নাকি?
দুটো, জি স্যার, দুটো একই রকম মনে হয়।
আমরা কিভাবে বুঝবো? আমরা একটু দেখেন চিন্তা, চটা কিভাবে, চটা একটু বলেন তো, নিচ থেকে উপর থেকে নিচে ছিল তাই না? আর টটা হচ্ছে আমাদের নিচ থেকে উপরে। এখন আমরা এভাবে আপনি বুঝবেন না, এখন আমরা দুইটা বর্ণকে একসাথে করি। ধরেন এই চ আর ক, এই দুটাকে একসাথে যদি আমরা করি তাহলে চ আর হচ্ছে ক, দুইটা বর্ণ না, এটা হচ্ছে চক। আমরা তেঁতুল কি টক না? তাহলে এই তেঁতুলটাকে একসাথে করি টক, দুইটাকে আমরা দেখি কোনো পার্থক্য আমরা বুঝতে পারি কিনা। আচ্ছা, এটার প্রথম বর্ণ কি আমাদের চ না?
জি স্যার।
চটা কিভাবে উপর থেকে নিচে 3 ভাগের 2 ডান দিকে হেলানো, তাই তো? তাহলে আমরা উপর থেকে নিচে টান দিই, উপর থেকে নিচে। আর কটা কি আমাদের বাম থেকে ডানে ছোট সাদার মতো, এই আমরা দিলাম ক। এটা আমাদের কি হয়েছে? চ ক, চক হয়েছে না?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, এখন আমরা টক যাই, ট কিভাবে নিচ থেকে উপরে 3 ভাগের 2 অংশ ডান দিকে হেলানো। এখন আমরা লিখি ট, তার সাথে কটা আমরা যুক্ত করি, টক যুক্ত করছি। এখন এটা কি আমাদের চক হয়েছে না টক হয়েছে?
টক।
জি স্যার, টক হয়েছে।
আচ্ছা, এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে চ আর টতে কোনো ঝামেলা হওয়ার কথা,
না স্যার।
কারণ হচ্ছে এটা নিচ থেকে উঠছে, তার মানে নিচে থেকে উঠছে, তার মানে এটা ট, এর উপর থেকে আসছে, এটা আমাদের চ।
জি স্যার,
বুঝতে পারছেন?
জি স্যার।
আশা করি ক্লিয়ার। নাকি আরো কারো কোনো প্রশ্ন আছে তার মধ্যে?
স্যার ক খ আর গ ঘ এর মধ্যে এটা মানে কত পার্সেন্ট বড় করব গ ঘ এর মধ্যে?
কটা যদি আপনি এতটুকু লেখেন, গটা তার সাথে বড় করে, মানে এই ক থেকে বড় হলেই হবে গ। ক থেকে যদি এটা যত শুরু করবেন এটার সাথে ওটা একটু বড় করবেন, এটা যদি এত বড় দেন তাহলে এটা এত বড় দিবেন, এটা যদি আপনি ক যদি এত ছোট করেন তাহলে গটা একটু বড় করবেন, অর্থাৎ ক থেকে বড় হলেই আমাদের গ। ক থেকে বড় আপনি এখানে দেখতে পাইতেছেন, দেখেন কটা কতটুকু আর গটা কতটুকু, ক থেকে একটু বড় যেটা সেটা আমাদের গ।
স্যার একটা প্রশ্ন ছিল।
অবশ্যই।
স্যার এই যে চ ছ বর্গীয় জ ঝ ঝ আর ট ত খণ্ড ত, এটার হেলানোর পরিমাণটা কি কোনো কম বেশি আছে নাকি সেম?
নর্মাল হেলাবেন, এত কতটুকু আপনি হেলাইতে পারবেন এতটুকু হেলাবেন না, কোনো পার্থক্য নাই, দেখতে সময় ওই কম্পিউটার টান দেওয়া তো একটু এদিক সেদিক হয়েছে।
না মানে তিনটার মধ্যে একটু পার্থক্য দেখা যাচ্ছে, সেই জন্য বলি। স্যার।
নর্মালি ডান দিকে একটু হেলালেই হবে, ডান দিকে একটু হেলাবেন, ধরেন 45 ডিগ্রি কোণে হেলালেই হবে, অথবা 60 ডিগ্রি কোণে হেলাবেন তাহলেই হবে, 60 ডিগ্রি কোণে হেলালেই হবে, অথবা 45 ডিগ্রি কোণে হেলাবেন তাহলেই হবে।
স্যার। Okay sir.
তাহলে আমরা যেই 6টা বর্ণ শিখছি, ক ক খ গ গ চ ছ জ জ, এর মধ্যে কি কারো কোনো প্রশ্ন আছে যে কোনো শব্দ বুঝতে পারেন নাই এরকম? এই যে কটা আমরা আলোচনা করলাম, যে কোনো ধরনের প্রশ্ন।
স্যার স্যার কমাটা কমাটা নিচের মাথাটা কি স্যার একবারে নিচের লাইনের মধ্যে বাজায় লিখতে হবে নাকি ফাঁকা থাকলে সমস্যা আছে?
প্রতিটা বর্ণ আপনি এই লাইনের সাথে লাগিয়ে লিখবেন। এই যে কটা যেখান থেকে শুরু করবেন এখানে, বর্গীয় জোড়া যেখান থেকে শুরু করবেন এখানে যাই শেষ করবেন, একদম নিচে উপরে প্রত্যেকটা লাইন ঠিক রাখতে হবে আপনার, নিচের লাইন ছাড়া যাবে না।
জি স্যার। স্যার তাহলে স্যার বুঝতে পারছি, তার মানে কমাটা আমার নিচের লাইনে টাচ থাকতে হবে আর কি, নিচের।
হ্যাঁ অবশ্যই টাচ থাকতে, নাহলে তো উপরে চলে যাবে, মানে ও নাড়াচাড়া করবে, ওরে বাইরে রাখতে হইব।
জি স্যার।
আর কারো কোনো প্রশ্ন? আপনার যখন কিভাবে এখন কথা হচ্ছে 6টা শব্দ কিভাবে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস হচ্ছে ধরেন এনে লিখবেন ক ক খিয় লিখে 3টা করে আসর দিবেন, ক খ খিয় 3টা আসর দিবেন, আবার ক ক খিয় 3টা আসর। এভাবে আপনি প্রতিটা শব্দ একটা পেজ করে লিখবেন, প্রতিটা বর্ণ এক পেজ করে লিখবেন। আগে আগে একটা শেষ করবেন, ধরেন 3 লাইন করে আগে লিখবেন, লিখে শেষ করে করে এভাবে আপনি এমনভাবে লিখবেন যাতে প্রতিটা আপনার একটা করে পেজ হয়, 6টা এই সবগুলা শব্দ যাতে কমপক্ষে 6টা পেজ শেষ করতে হয়। 6টা আপনার এই শব্দগুলা যে যত বেশি প্র্যাকটিস করবেন তার ষাটলিপি পরবর্তী ধাপ তত দ্রুত আগাইতে পারবেন। এখানে যদি আপনি মানে ফাঁকিবাজি করেন পরবর্তীতে আপনি ষাটলিপি বুঝবেন না। একজনের মনে আনমিউট করা আছে আপনার। কারো কি কোনো প্রশ্ন আছে এই 6টার মধ্যে?
No sir.
তাহলে প্র্যাকটিসটা তো বুঝতে পারছেন। জি বলেন, কারা আনমিউট করা, শব্দ হইতেছে অনেক। তাহলে আগামী আপনারা হচ্ছে এটা প্র্যাকটিস করে আজকে রাত্রে প্র্যাকটিস তো করবেন, পরবর্তী ক্লাস মনে হয় বৃহস্পতিবার, যেদিনই ক্লাস হোক অথবা বুধবার যেদিনই হোক আপনারা আজকে প্র্যাকটিস করে গ্রুপের মধ্যে দিয়ে দিবেন। আমাদের গ্রুপের সবাই ছবি দিবেন, কার কোনটা ভুল হয়েছে আমরা দেখে আপনাদেরকে বলে দিব যে কার কোনটা হয়েছে কার কোনটা ভুল হয়েছে। অবশ্যই আজকে কালকের দিন তারপরের দিন প্র্যাকটিস করে সবাই খাতাগুলা গ্রুপের মধ্যে পাঠাইবেন।
তাহলে সাঁটলিপির উপরে কি আর কারো কোনো প্রশ্ন আছে এই 6টা আসরের উপরে?
না স্যার।
না স্যার, এখন শুধু আমাদের হচ্ছে খাতাতেই প্র্যাকটিস করতে হবে, তাই তো?
হ্যাঁ, প্র্যাকটিস তো খাতায় করবেন।
খাতায় করব এখন।
হ্যাঁ,
ওকে।
যে যত বেশি প্র্যাকটিস করবেন সে তত বেশি সাঁটলিপি পারবেন। ফাঁকিবাজি করবেন পরবর্তী ক্লাসে যায় পারবেন না। 1 2 বাংলা 1 2 ইংরেজি 1 2, অর্থাৎ আপনাদের বইয়ে 1 থেকে 4 পর্যন্ত যে লেসন আছে ওই লেসনগুলো যে যত বেশি পারবেন পরবর্তী লেসন তার জন্য তত সহজ হবে। এখানে যদি ফাঁকিবাজি করেন পরবর্তী ক্লাসে যায় বুঝবেন না যে ওইটা কেমনে হইলো ওইটা কেমনে হইলো, নানান ধরনের প্রশ্নর উত্থান হবে আপনার মনের মধ্যে। সুতরাং 4টা ক্লাস খুব বেশি গভীর মনোযোগ দিয়ে সর্বোচ্চ পরিশ্রম করে ওই 4টা লেসন শেষ করবেন। যত সময় লাগে তত সময় দিয়ে ওই 4টা লেসন শেষ করবেন। তাহলে আজকের মতো এখানেই, কারো কোনো প্রশ্ন নাই তো? আমি আপনাদেরকে ওই ফাইলটা আপনাদের এতে দিয়ে দিতেছি, পিডিএফ ফাইলটা আমি গ্রুপে দিয়ে দিতেছি, ওখান থেকে দেখে নেবেন। তারপরেও কারো যদি কোনো প্রশ্ন হয় আমাদের গ্রুপে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন?
না স্যার।
ওকে। কিন্তু কথা হয়েছে ক্লাস রেকর্ড দিলাম, রেকর্ড দিছি কিন্তু রেকর্ড আসে না তো। হুম, ক্লাস তো শোনা যায় না, কি হইলো আবার?
মারে 24 ঘন্টা পালাই যায়, ধরতে পারে।